আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
দাদা, আপনি সামনেটা দেখেন না, ভুয়ো ভোটার লেখাটা, সামনেটা একটু লেখাটা।
জানি তো, আমরা এসছি তো, আপনি আবার অন্য জায়গায় বের করবেন।
বেরিয়ে।
ষোলো লক্ষ ডবল এন্ট্রি।
এটা বেসিক্যালি আপনি বলছেন এটা
নির্বাচন কমিশনের যে পশ্চিমবঙ্গের হেডকোয়ার্টার, সিওর কাছে আসবো। আপনারা এর প্রেক্ষাপট জানেন। আমরা সম্ভবত এক মাস বা একটু বেশি আগে আমরা এই টিমই, আজকে শুধু অ্যাডিশনাল আমাদের রাজ্য ল সেলের কনভেনার সহ কয়েকজন লয়ার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, হাইকোর্টের ল সঙ্গে নিয়ে সতেরো জন মতো ভোটারকে সঙ্গে নিয়ে, যারা ভারতীয় জনতা পার্টির পদাধিকারী, জেলার ভাইস প্রেসিডেন্ট সহ মধুকুমার সহ অনেক আছে। সেদিন আমরা বলে গেছিলাম যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, এবং আইপ্যাক এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন। সেই ভোটার তালিকা আমরা চার পাঁচ দিন পরে পাই এবং আমাদের গত তিন চার সপ্তাহ অ্যানালাইসিস করতে, কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই, পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটরিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম। এটা মূলত ডবল এন্ট্রি, মৃত ভোটার, এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম।
এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান, তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে। এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি, পাঁচ পেজ, ছ পেজ, আট পেজ, ক পেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ ফেজেই চাই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে, ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে। এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এটা চুরিটাকে ধরেছি, কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই। আমরা চাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ হয়ে গেছে, পঞ্চায়েতে এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সন্দেশখালীর যার কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করছেন ভোট দিয়েছেন, বলছে না ভোট দিইনি, যতদিন মমতা ততদিন আমাদের ভোট দিতে দেওয়া হয়নি। শেষ এগারো সালে ভোট দিয়ে তো ওনাকে ক্ষমতায় এনেছিলাম। এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম, দিয়ে গেলাম। এতে name, father name, age same আছে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ, এপিক সেম আছে এগারো হাজার চারশো সাতাশি। এর মধ্যে দুটি ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, যেখানে মূলত হিন্দু উদ্বাস্তুদের এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয় এবং যেখানকার একটা বড় অংশের ভোটার আমাদের বাবা সাহেব আম্বেদকরের দ্বারা স্বীকৃত দলিত সম্প্রদায়ের ভোটার তথা প্রণম্য প্রাতঃস্মরণীয় পূজ্যপাত গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সৃষ্টি করা মতুয়া সম্প্রদায়ের সঙ্গে অন্তর্ভুক্ত বনগাঁ এক লাখ আঠাশ হাজার তেরো, রানাঘাট এক লাখ দশ হাজার চারশো উনষাট। এই হচ্ছে চিত্র। তাই আমাদের আজকের ডেলিগেশনে আমি এলওপি, মাননীয় সাধারণ সম্পাদক তরুণ জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের ইলেকশনটা দেখেন এবং আমাদের রাজ্যের অত্যন্ত বলিষ্ঠ নেতা শিশির বাজরিয়া, লিগাল সেলের কনভেনার রাজ্যের তরুণ আইনজীবী লোকনাথ চ্যাটার্জি, এবং আমাদের হাইকোর্টের লিগ্যাল সেলের convener senior lawyer advocate Sahasrangshu Bhattacharya আর আমাদের তরুণ আইনজীবী সুকান্ত ঘোষ, এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম। এই দাবি আমরা করেছি। উনি আমাদের কাছে দশ দিন টাইম চেয়েছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় স্পেসিফিক একটা উনাকে পয়েন্ট বলেছেন, যেটা হচ্ছে একই দিনে এআরও অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের পক্ষ থেকে বিডিও বা তার কোনো অধস্তন senior U D officer, upper division clerk বা অফিসার, তারা যেন একদিনে হিয়ারিং ডেকে এর নিষ্পত্তি করেন এবং নির্বাচন ঘোষণা হলে, নমিনেশন স্টার্ট হলে যে ফাইনাল ভোটার লিস্ট আসবে সেখানে এটা ডিলিটেড বলে স্ট্যাম্প লাগানো থাকে, এটা আমরা দাবি করেছি। কিন্তু আমরা ওনাকে আজকে স্পেসিফিক দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি। আট তারিখে আমি বা আমাদের প্রতিনিধি দল আবার আসবে, সেই প্রতিনিধি দলের কাছে ওনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই এবং আমরা মনে করি এদের একটা করে ভোট থাকা উচিত। অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম যেটা আপনার এখানে বলেছি ষোলো লাখ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ, father name, name, age same আছে। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার যে আট লাখ চল্লিশ হাজার সে এটা বাদ দিয়ে দেওয়া উচিত, বাকি প্রত্যেকের যেন একটা করে ভোটাধিকার থাকে। পানিশমেন্ট কি দেবেন না দেবেন পরের কথা, কিন্তু আমরা চাই দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকার থাকুক, কিন্তু ডবল এন্ট্রি ডিলিট করা হোক। বাছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে। আমরা প্রসেসটা যেটা জানি, রাজ্য সরকারের কাছ থেকে পাঁচ সাতটা নাম বা চারটে নাম হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল, তার থেকে একটা tainted I A S officer Binod Kumar, যিনি দেবাঞ্জনের ভুয়া ভ্যাকসিন কাণ্ডে অভিযুক্ত, এই রকম অফিসারকে এখানে অ্যাডিশনাল সিও করা হয়েছে। উনার এটা লেভেলে নয়, উনি আমাদের বলেছেন। চার তারিখে ইসিআইয়ের full team under the leadership of chief election commissioner, তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন, বাকিটা শিশির বাজরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দিবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত পাঁচ বছরে যে সমস্ত সচিবদের লাগাননি তার তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional C O দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি। তিনটে আমাদের দাবি ছিল। আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid legitimate with documentary evidence evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।